বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, অনেকটা শীত পড়ে গেছে, কমেছে তাপমাত্রা, বাতাসের আর্দ্রতার পরিমাণও কমছে। এ সময়ে অনেকেরই শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। শ্বাসকষ্টের মূল কারণ শ্বাসনালীর সংকোচন এবং অ্যালার্জেনের কারণে ইরিটেশন। এ কারণে ফুসফুসে প্রয়োজনীয় বাতাস ঢুকতে বাধা পায়। রোগীকে ঘন ঘন নিঃশ্বাস নিতে হয়। ফুসফুসের ভেতরের ক্ষুদ্র ক্ষুদ্র নালীর অনেকগুলো অকার্যকর হয়ে পড়ে। রোগী অক্সিজেনের অভাবে বহু ধরনের শারীরিক জটিলতার মুখোমুখি হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব এই শীতকালে কীভাবে আপনারা শ্বাসকষ্ট এড়াবেন। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। সাধারণভাবে সর্দি কাশি হলেও শ্বাসকষ্ট হয়। অনেকেরই সাইনোসাইটিস হলেও শ্বাসকষ্টের প্রকোপ বাড়ে। সাইনোসাইটিসের ক্ষেত্রে ঠিক ফুসফুস শ্বাসকষ্টের জন্য দায়ী নয়। এক্ষেত্রে নাকের ভেতরে গাত্র প্রদাহে আক্রান্ত হয়ে ফুলে যায়, তাই প্রয়োজনীয় বাতাস নাক দিয়ে ফুসফুসে ঢুকতে পারে না। কিছু অসুখের কারণে শ্বাসকষ্ট হয়, যেমন পালমোনারি ইডিমা বা ফুসফুসে পানি জমে গেলে, হৃৎপিণ্ডের বাম নিলয়ের কার্যকারিতা কমে গেলে, অ্যাজমা বা হাঁপানি থাকলে, ব্রঙ্কাইটিসের কারণে ফুসফুসের ব্রঙ্কিলের কিছু কিছু অংশ বন্ধ হয়ে গেলে, কোনো কারণে ফুসফুসের ভেতরে ছোট ছোট রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বেঁধে গেলে, ডায়াবেটিস জনিত জটিলতা যেমন ডায়াবেটিস কিটো এসিডোসিস হলে, রক্তে অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে ইত্যাদি। জ্বরের মতো শ্বাসকষ্ট নিজে কোনো রোগ নয়, এটি অন্যান্য রোগের লক্ষণ হিসেবে দেখা দেয়। সাধারণত নাক বন্ধ ভাব, সর্দি, চোখে চুলকানি ও পানি ঝরা, বুকে চাপ চাপ বোধ, কাশি, হাঁচি, দ্রুত শ্বাস প্রশ্বাস ইত্যাদি উপসর্গ শ্বাসকষ্টের সঙ্গে থাকে। শ্বাসকষ্ট সাধারণত দুই ধরনের। প্রথমটি হলো অ্যাকিউট বা তীব্র ধরনের, যা খুব অল্প সময়ের মধ্যে তীব্র শ্বাসকষ্টে রূপান্তরিত হয়। এতে অতি দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়। দ্বিতীয়টি ক্রনিক বা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, যার তীব্রতা প্রথমে কম থাকে, পরে বাড়তে থাকে। কেন শীতকালে শ্বাসকষ্ট বাড়ে? শীতকালে শ্বাসকষ্ট বাড়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। বাতাসে আর্দ্রতার পরিমাণ এই সময়ে অনেকটাই কমে যায়, ফলে বাড়ে ধুলোর পরিমাণ, সেগুলি ফুসফুসে ঢুকে শ্বাসের সমস্যা বাড়ায়। বাতাসে ফুলের রেণুও এই সময় প্রচুর পরিমাণে ওঠে, ফুসফুসে ঢুকে সেগুলো অ্যালার্জির সমস্যা বাড়িয়ে দেয়, শ্বাসকষ্ট বাড়ায়। শীতকালে বায়ু দূষণের পরিমাণও অনেক বেড়ে যায়। এটি শ্বাসকষ্টের সবচেয়ে বড় কারণ। কি করে এই সমস্যা থেকে বাঁচবেন?
বাড়ির বাইরে বেরোতে হলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। বিশেষ করে যাদের শ্বাসের সমস্যা রয়েছে তারা এ সময়ে মাস্ক ব্যবহার করলে এ সমস্যা কিছুটা কমতে পারে। তবে শুধু বাড়ির বাইরেই নয়, ঘরের ভিতরও পরিষ্কার রাখা উচিত এ সময়ে, না হলে ঘরের ধুলো শ্বাসকষ্টের কারণ হয়ে দাঁড়াবে। ঘরের ধুলোর মধ্যে বড় অংশ হলো শুষ্ক ত্বকের গুঁড়ো। শীতকালে নিয়মিত ময়শ্চারাইজার মাখলে ত্বকের শুষ্কতা কমবে, ফলে ধুলোর পরিমাণও কিছুটা কমবে, শ্বাসকষ্টও বাড়বে না। শীতকালে অবশ্য ধূমপানের অভ্যাস ত্যাগ করতে হবে। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা যদি শীতে ধূমপান করেন তাদের ফুসফুসের ওপর চাপ পড়ে, তাই ধূমপানের অভ্যাস এ সময় ছাড়তে হবেই। আদা শ্বাসনালীর প্রদাহ কমিয়ে অক্সিজেনের প্রবেশে স্বাভাবিক রাখে। আদা চা বা আদার রস ও মধু মিশিয়ে খান। সর্ষের তেল হালকা গরম করে বুকে, পিঠে, গলায় ভালো করে ম্যাসাজ করুন, শ্বাসকষ্ট কমে যাবে ইনশাল্লাহ। ফুসফুস ঠিকমতো কাজ করলেই শ্বাস প্রশ্বাসও স্বাভাবিকভাবে হতে শুরু করে। ফুসফুসের কার্যক্ষমতা বাড়াতে উপকারী ডুমুর। কয়েকটি ডুমুর সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে পানি ও ডুমুর খেয়ে ফেলুন। বাজারে শুকনো ডুমুর কিনতে পাওয়া যায়। পেঁয়াজ রসুন আর বাদ যাবে না। সব তরকারিতে তো আমরা পেঁয়াজ খাচ্ছি, অনেক কিছুতে রসুন, তবে খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে বেশি উপকার পাওয়া যায়। শ্বাসকষ্ট কমাতে আধা কাপ দুধ ও 1 টেবিল চামচ রসুন কুচি ফুটিয়ে ঠান্ডা করে পান করুন। কড়া 1 কাপ কফি পান করলে শ্বাসনালী খুলে যায়। বেশি খারাপ লাগলে দিনে 3 কাপ পর্যন্ত কফি পান করতে পারেন, তবে তার চেয়ে বেশি না খাওয়াই ভালো। এক গ্লাস হালকা গরম পানিতে 1 চামচ করে মধু মিশিয়ে পান করুন। নিয়মিত এই পানীয় পানে শুধু শ্বাসকষ্ট নয়, মেদও কমবে। যে কোনো ধরনের ওষুধ খাওয়া বা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের এপিসোড দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।